প্রিয় দেশবাসী, আমাদের আর এক ভদ্রলোক এখানে আছে, তার নাম সুনীল স্বর্ণকার। উনি কি বলে বাস্তবে আপনারা শোনেন, সত্য ঘটনাটা তুলে ধরছি আমরা। মিথ্যা হলে আমরা সাজা নিতে বাধ্য, আমাদের সবার, এটা নিজের মনের কথা, আমাদের মিথ্যা আমরা বলছি না। যদি কারো প্রমাণ করতে ইচ্ছা, তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসে কোথায় ডাকবে, কোন প্রশাসন, কোন কর্মকর্তা আছে, আমরা সেখানে যাই মুভ করবো ইনশাল্লাহ। এই বলে আমাদের বিস্তারিত আলোচনা আমার এই যে সুনীল স্বর্ণকার বাবুর কাছ থেকে আমরা জানবো এখন সবাই ইনশাল্লাহ।
আমার নাম সুনীল স্বর্ণকার, আমার বাড়ি চাঁদপুর, দেবহাটা থানা। এর আগে আমার এক মুরব্বী যে কথাগুলো বলে গেছে, কথাগুলো অপ্রিয় সত্য। এবং এই জমি খলিশাখালী আমাদের যে পৈতৃক সম্পত্তি, আমরা এই পৈতৃক সম্পত্তি নিয়ে আমরা 10 সালে মামলা করি। এর আগে আমার বাপদাদারা মামলা করে, কিন্তু বিভিন্ন অত্যাচার করে প্রশাসন দিয়ে, ঢালি ঢোলা দিয়ে, সন্ত্রাসী দিয়ে তাদের উচ্ছেদ করে দেয়, ঘর বাড়ি ভাঙচুর করে, নদীর বাঁধ কেটে দিয়ে, বুড়ি দিয়ে সব উচ্ছেদ করে দেয়। দিয়ে এই একটা জাল বিনিময় করে রণজিৎ কুমার চৌধুরী, জিতেন্দ্রনাথ চৌধুরী, এই দুই নাম নাবালক ব্যক্তি, এদের অভিভাবক হিসাবে তাদের মা শনাক্ত করে সুরাজবালা চৌধুরী। এই সম্পত্তিটা এরা কিভাবে পেল এ নিয়ে 11 সালে আপনার 26/10/2021 সালে ডিসি অফিসে বসাবসি হয়। এ নিয়ে তর্ক বিতর্কে এই যারা আমাদের বিরুদ্ধে এই সম্পত্তি জোর করে খাচ্ছে তাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়। হওয়ার পরে সেখানে তারা তর্ক বিতর্কে হেরে যায় এবং ডিসি সাহেব তাদের বলে যে আপনারা খাজনা দিয়েছেন, রেকর্ড করেছেন, তো কোর্ট আপনাদের বিরুদ্ধে গেল কেন? এইভাবে সেখানে তর্ক বিতর্ক হয়। কিন্তু পরবর্তীতে এসে 22 সালে এসে এই সম্পত্তি নিয়ে ডিসি সাহেব এবং এসপি মনিরুজ্জামান, ডিসি হুমায়ুন কবির আর এমপি রুলক সাহেব, এরা এদের মদতে, এদের শক্তিতে, সহযোগিতায় এই সন্ত্রাসী বাহিনীরা, ভূমিদস্যুরা আমাদের এই সম্পত্তি জোর করে দখল করে নেয়। আমরা এই সম্পত্তি আপনার 9/11 হচ্ছে 2021 সালে এই সম্পত্তি আমরা দখল নেই এবং 15/11/2022 সালে এই সম্পত্তি ওরা এই প্রশাসনের সহযোগিতায়, কাজী মনিরুজ্জামান আর হচ্ছে হুমায়ুন কবির, এদের সহযোগিতায় এই সম্পত্তি, আমাদের ঘর বাড়ি প্রায় 400 থেকে 500 প্রজা আমরা ওখানে বসবাস করছি, ওই সময় ছিলাম। আমাদের ঘর বাড়ি সব জ্বালাই পোড়াই দিয়ে আমাদের ওখান থেকে উচ্ছেদ করে দেয়। আর বিভিন্ন মিথ্যা মামলাও আমাদের দেশে এখনও মামলা হাজির দিতে হয়, চলমান আছে। এখন আমি এইটাই আমি বর্তমান সরকারের কাছে এবং বর্তমান প্রতিনিধি যারা আছে তাদের কাছে আমার অনুরোধ যে আমাদের উভয় কাগজপত্র দেখে আমাদের ন্যায্য সম্পত্তি যদি হয়, আমরা যাতে আমাদের সম্পত্তিটা ফিরে পাই, এই আমাদের দাবি। আমরা এই সম্পত্তি নিয়ে 10 সালে আমরা মামলা করি, করার পরে আমাদের নামে বিভিন্ন মিথ্যা মামলা, সন্ত্রাসী, চাঁদাবাজি, এই সমস্ত মামলা দিয়ে আমাদের হয়রানি করে, বাড়ির থেকে পুলিশ দিয়ে উঠাই নিয়ে যায় এবং মার্ডারের হুমকি দেয়। পুলিশ পর্যন্ত আমাদের হুমকি দিচ্ছে যে সম্পত্তি সম্পত্তি দেব, সম্পত্তি খাবি, এরমও পর্যন্ত হুমকি দিচ্ছে। তা আমরা গরিব মানুষ, আমাদের টাকা নেই বলে আমরা কিছুই করতে পারতেছি না। যাদের টাকা আছে তারাই দুনিয়াদারি করতেছে, প্রশাসন তাদের হাতের মুঠোয়, সব কিছু তারা পরিচালনা, তাদের অর্থ আছে বলে পরিচালনা তারা করতেছে। এখন বর্তমানে দেখা যাচ্ছে আমরা এখন সবই হারিয়ে শিল্পী খাতুন এই ভাবির কাছে আমরা শরণাপন্ন হয়ে ওনার কাছে আমরা পাওয়ারনামা দিয়েছি। এখন উনি যেটা করে আমরা সেটাই মেনে নেব। কারণ উনি যদি রক্ষা করতে পারে তাহলে আমরা পারলাম, কিছু পালাম, আর যদি রক্ষা করতে না পারে তাহলে আমরা, তবে আমি চাই আইনগতভাবে, আমরা আইনি যদি পাই তাহলে আমরা নেব, আমরা আইনে না পারলে আমরা নেব না। এই হচ্ছে আমাদের দাবি। এই ছাড়া আমি আর কিছু বলতে চাই না। তবে সব শেষ কথা যে আমি সরকারের কাছে, বর্তমান সরকার, গণবান্ধব সরকার, এই সরকারের কাছে, গরিবের সরকার, এই সরকারের কাছে আমি আবার অনুরোধ করব যাতে আমার কাগজপত্র বিশ্লেষণ করে দেখে যদি আমি পাই, যেন আমার সম্পত্তিটা আমি ফিরে পাই, এই আমার দাবি।
প্রিয় দেশবাসী, আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, ছাত্র জনতারা আছেন, আরও ভূমি সচিব উপদেষ্টা আছেন, অনেকেই আছেন। তা আমরা সবাইকে জানাতে চাই এবং সবার কাছে আমরা দরখাস্ত করেছি ইনশাল্লাহ। তার আশা করি আমাদের এটা দেখবেন। এবং আমরা ডিসির কাছে কেস করেছি, ডিসি আজ পর্যন্ত নোটিশ করিনি, আমাদেরকে জানতে চায়নি, আমাদের সে কাগজ হারিয়ে গেছে, তার দরখাস্ত করেছি, তার প্রমাণ কাগজপত্র আমার কাছে আছে। ম্যাজিস্ট্রেট করে কেস করেছি, করার পর পিবিআই তদন্ত আসে, আসার পরে যে সুনীল স্বর্ণকার একটু আগে বক্তৃতা দিলেন, উনি ওই ভদ্রলোককে ভূমিদস্যুরা, সন্ত্রাসীরা তাকে চেয়ারম্যান, আজিজুল চেয়ারম্যানের লোক তো উনি নাকি?
হ্যাঁ,
আজিজুল চেয়ারম্যানের লোক, উনি আজিজুল চেয়ারম্যানের লোক তো?
হ্যাঁ, উনি আর ওরা আর
আপনারা তো সবাই জানেন। হ্যাঁ। এখন আজিজুল চেয়ারম্যানের লোক উনি, ওনার সব রেখে দিয়েছিল এদিনকে, যেদিনকে সরজমিনে যা শিল্পী খাতুন দাবিগুলো সরজমিনে তদন্ত করুন। যাওয়ার পরে উনি ওখান থেকে
বিবিআই অফিসারের সামনে নিয়ে
পিবিআই অফিসের সামনে আমাদের লোকের এবং শিল্পী খাতুনকে অপদস্থ মান সম্মান নষ্ট করেছে। এবং উনি শিল্পী খাতুনের কাছ থেকে কথা আমরা জানবো, শেষে জানতে পারবেন। ওই সময় উনি পিছিয়ে পিছিয়ে আসছে অনেক দূর, জায়গাটার নাম আমি জানি না, আমি অসুস্থ, বাড়িতে বেরোতে পারি নাই। আমার ওই ওয়াইফ শিল্পী খাতুন, তার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে উনি বলতে চাচ্ছে। এবং আপনারাও তো শুনছেন কি, আপনারা জানেন কেন ওদিনকে টাকা চেয়েছিল, মানে আমরা, এবং ওনার কাছে টাকা দিয়েছে বলছে, এখানকার লোক বলছে টাকা দিয়েছে উনি নেছে, সে কারণে আমাদের বিরুদ্ধে উনি তো রিপোর্ট দিতে পারে, আমার যা ধারণা, আমাদের করবেন। এবং উনি বলছে, আমি বলছি যে আপনার সঠিক দিলে দেবেন, এই উপরওয়ালা দিকে তাকাই এখন কী করবে জানি না, তবে এটা সঠিক বিচার হওয়া উপরওয়ালা দেখবে। এবং যা যা দেশে আছে আশা করি ন্যায় বিচার এখনও আছে, তাহলে সকাল সন্ধ্যা থাকতো না, নদীর জোয়ার ভাটা থাকতো না। আশা করি আমরা <clears throat> ন্যায় বিচার পাব।
ওখানে যারা ছিল তাদের পরে তাদের মুখে শোনা যে ওই যে এরকম 10,000 মতো টাকা নাকি ওই মুহূর্তে দিয়েছে, এইটুকু শুনেছি, আমি নিজে চোখে দেখিনি, যারা ছিল তারাই বলেছে।
আর পরবর্তীতে এখন এখানে আরও কিছু কথা আছে, যেমন আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় রুহুল হক প্রতি বছরে তাকে সেখান থেকে টাকা নিত, তার প্রমাণ আমার এই চাচার কাছে একটু শোনেন, কত লক্ষ টাকা সেখানে দিত এবং দিয়েছিল এর আগে। বলেন আপনার সঠিক ঘটনা বলেন, মিথ্যা বলবেন না, এটা প্রমাণ করতে হবে কিন্তু, এটা সঠিক কথা বলেন।
এই ডাক্তার রুহুল হক এই খলসিখালি গোলাম কাজীদের কাছ থেকে টাকা নেছে। খলসিখালি ওরা রাখতে পারবে না, ওদের কাগজ ভোবা। ডাক্তার রুহুল হকের টাকা দিয়েছে, ডাক্তার রুহুল হক টাকা নিয়ে বলিস তোমরা করো যেই।
কত টাকা দিছিল? কত টাকা দিছিল
দিল তোমার,
নির্বাচনের সময়? কত টাকা দিছিল বলছিলেন আপনি?
হ্যাঁ, নির্বাচনের সময় 28 লাখ টাকা দিয়েছিল।
আর এর আগে তো
আর এর আগে তো দেশে কত দেশে বলতে নি, তবে নির্বাচনের সময় হ্যাঁ প্রমাণ আছে, হ্যাঁ হ্যাঁ প্রমাণ আছে, এরা টাকা দেয় এই ডাক্তার রুহুল হকের।
এটা প্রমাণ আছে, নিজস্ব লোক ছিল আপনার আপনি বলছিলেন, যার জন্য আপনারা সঠিক বিচার পাননি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কোনো সঠিক বিচার পাইনি।
এখন আপনারা তো দর্শক শুনলেন, এবং আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা দেশবাসীর কাছে জানতে চাই, এই ধরনের ভিডিও আমাদের কাছে অহরহ আছে এবং সত্য কথা আমি জানি, এবং ওই এলাকার জনগণ আশেপাশে যারা আছে পরাণের ভয়ে মুখ খুলতে চায় না খুব, কারণ প্রশাসন হলো সবচেয়ে বড় ক্ষমতাশালী, কিন্তু সবাই না, কিছু কিছু। আমি প্রশাসনকে অত্যন্ত ভালোবাসি, প্রশাসনের পক্ষে আমি কথা বলি সবসময়। কারণ বলি এই কারণে, প্রশাসন কিন্তু খারাপ ছিল না, প্রশাসন কিন্তু নষ্ট করেছে দেশ পরিচালকেরা, এরা করতে তাদেরকে খারাপ পথে নিয়ে যেতে বাধ্য হয়েছে, করাইছে তাদেরকে। কারণ তারা যে কষ্ট করে, রাত দিন অবিরাম পরিশ্রম করে, সাধারণ জনগণ গ্রামে দরজা দিয়ে বউ পোলাপানে শুয়ে থাকে নীরবে নাক ডাকায়, আর ওনারা কষ্ট করেন। এদের নষ্টের মূল কিন্তু দেশ পরিচালক যারা হয় তারাই। আমি আবারও বলি, এরা কিন্তু দেশ পরিচালক, তারাই তাদেরকে নষ্ট করে। তারা তাদের মনে যে ক্ষোভ এর তৈরি করেছে যারা, তাদের শাস্তি হওয়া উচিত, প্রশাসন শাস্তি হওয়া উচিত না প্রথমে। কারণ যদি কেউ ব্যক্তিগতভাবে লোভ করে কেউ অন্যায় করে, অপরাধ করে, তাহলে সেটা তাদের সাজা পাওয়া, সেটা তাদের ব্যক্তিগত এবং আইনের মাধ্যমে সেটা হওয়া উচিত। তো যাই হোক, উনি যেটা বললো, এ পর্যন্ত আমাদের বর্তমানে আমরা যে মামলা করেছি, সে মামলা টাকা না থাকায় আমাদেরকে টাকা চেয়েছিল, আমরা দিতে পারি নাই। শিল্পী খাতুনও বলবে, তার কাছে যেই ছিল সে নিজেই বলবে। এবং আমার বাড়িতে আসছিল, আমি নিজেই বলছিলাম কোনো টাকা দিতে পারবো না, আমার কাছেও বলছিল যে খরচ কিছু আমরা দিতে পারবো না, টাকা নেই। কী জন্য টাকা দেবো বলেন? আমি কি জমি পেয়েছি বা আমার কাছে টাকা আছে বা আয় রোজগার করি খাই আমরা? ওখানে যারা খায় তারা তো দুর্দশা, তাদের পাশে তো আমরা যেতে পারি, তারা আমাকে প্রচ্ছয় দেন। তো যাই হোক, এটা বিষয় নিয়ে আমরা এখানে এই আলোচনা আমরা সাক্ষাৎ নিয়ে পরবর্তী আরও যারা আছে ধাপে ধাপে আমরা সাক্ষাৎকার নিব ইনশাল্লাহ, সেটাও আপনারা জানতে পারবেন। এবং আমাকে হত্যার জন্য অনেক জায়গায় সালিশ বিচার এবং গোপনে বৈঠক করেছে তারা, কীভাবে আমাকে হত্যা করা যায় সেটার কিছু অংশ ওনার কানেও যায়, উনি আমাকে সতর্ক করেন।
এই গোডাড়া গ্রামের মহিউদ্দিনের আমরা যে এই সম্পত্তি দিচ্ছি খলসিখালির, এ নিয়ে সাতক্ষীরে কেস কাম করতে গিয়ে ওনার ওপরে খুব আক্রমণ চালায়, মানে হত্যা করার জন্যে। কোনো কারণবশত ওনার একজন ভেগ্নে ছিল, ওই কাগজপত্র পাঁচ পাঁচ রাখতো, ওনার এই ভেগ্নে জানতে পেরে, আমরাও ছিলাম, জানতে পেরে মামারে তাড়াতাড়ি ডেকে নিয়ে বললো, মামা তুমি ওই পথ দিয়ে বেরিয়ে যাও, এখানে একটা বিশৃঙ্খলতা। হ্যাঁ, বোরকা পরিয়ে তারপর আমরা মহিউদ্দিনের সরাই গেলাম সাতক্ষীরির থেকে। এত নির্যাতন আমাদের দিতেছে। তো এই বিএনপি সরকারের লোক এরা কি মানুষকে হত্যা করতে যায়, মানুষকে অনেক অনেক জায়গায় অপমানই করে, কেন এসব করে কেন? আমরা কি বিচার পাবো না? আর বিচারের জন্যই তো সরকারি কোর্ট রয়েছে, সে কোর্টে আমরা গেলি কোনো আমরা বিচার পাইনি। ওইভাবে থাক, আমাদের টাকা নেই, আমরা কীভাবে কী করব। আর এই জমা জায়গা এইভাবে যদি নষ্ট হয়ে যায়, তো বাংলাদেশে সরকার থাকার না থাকা অনেক ভালো।
ধন্যবাদ আপনার এই সত্য কথাগুলো বলার জন্য। আমি আমার জীবনে নিরাপত্তা না থাকায় আজকের 2-3 দিন আগে আমরা জানি যে কিছু তথ্য পাওয়াতে আমরা আজকে এটা আলোচনা করছি এবং সতর্কভাবে আমাদেরকে আমাকে জানানোর জন্য ওনারা আসছে। তো আমরা যতটুকু জানি, আমাদের এই দেশে ন্যায় বিচার পাবো কিনা জানি না, তবে আমরা সত্য ঘটনাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করছি দেশবাসীর কাছে, সরকারি কর্মকর্তা প্রশাসনের কাছে। আপনারা কবরের চিন্তা করে বউ বাচ্চাদেরকে সৎ পয়সা হালালি পয়সা খাওয়ানোর জন্য করেন। আমি অনেক দুর্নীতির ইতিহাস আছে আমার কাছে জানা, আমি ধারাবাহিকভাবে এগুলো অবশ্য ভিডিও আপলোড করবো, করে জানাবো। তবে আমি এই ওনার বক্তব্যের মাধ্যমে আজ আপাতত এটা সমাপ্তি ঘোষণা করলাম। পরবর্তীতে আরও যারা আছে তাদের বক্তৃতা আমরা শুনবো এবং তারা কি বলে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, এটা এই বলে মুলতবি ঘোষণা করলাম।